কোটি কোটি মানুষ হত্যা বানিয়ে ধরা শ্মশান। লিবিয়া, ইরাক, আফগান, ফিলিস্তিন, সিরিয়া, মিসাইল বোমায় ছারখার দিব্যি ঘাঁটি গাড়িয়া। জঙ্গি সন্ত্রাস আল কায়েদা তালেবান বলে প্রতিবাদী দেশপ্রেমীদের ঈদের দিন শুলে। অনেক রাজা ক্ষমতা লোভে, যেমন জর্দানের রাজা, জর্দানের রাজা, আচ্ছা জর্দানের প্রেসিডেন্ট তোমাকে আমি রাজাকে বলি, তোমার দিক দিয়ে ইরানের গতবারও তুমি ফুটিয়ে দিলে, ইরানের এবারও ফুটিয়ে দিলে, তাহলে ইসরায়েলের মিসাইল কেন তোমার আকাশপথ বন্ধ করো? ব্লাডি কোথাকার। জর্দান জর্দানের রাজাকে বলছি। জঙ্গি সন্ত্রাস আল কায়েদা তালেবান বলে প্রতিবাদী দেশপ্রেমীদের ঈদের দিন শুলে। অনেক রাজা ক্ষমতা লোভে চাটছে তাদের পাও। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, পাসপোর্টে ছিল এস এফ ইসরায়েল, তুমি মার্কিন লবিতে জায়গা পাওয়ার জন্য এক্স ইসরায়েল উঠিয়ে দেওয়া মানে ইসরায়েলকে স্বীকৃতি করা। তুমি ইসরায়েল থেকে গোয়েন্দা আপডেট, গোয়েন্দা যন্ত্রপাতি ব্যবসায়িক লেনদেন করলে। জঙ্গি সন্ত্রাস আল কায়েদা তালেবান বলে প্রতিবাদী দেশপ্রেমীদের ঈদের দিন শুলে। অনেক রাজা ক্ষমতা লোভে চাটছে তাদের পাও, তাদেরকেও খতম করে প্রতিশোধ নাও, প্রতিশোধ নাও, প্রতিশোধ নাও। ইঙ্গ মার্কিন আমলা নেতা যাকে যেতায় পাও, জ্যান্ত পুড়ে ছাই করে ধুলোয় মিশিয়ে দাও। না হলে আমরা ফিলিস্তিন, লিবিয়া, ইরাক, আফগানিস্তান মতো আমরাই ওদের বোমায় পুড়ে ছাই হব। আমরা মরার আগে অন্তত পক্ষে তাদেরকে মেরে আমাদের মৃত্যু হোক, এই প্রত্যাশা রেখে সব মুসলিম ভাই বোনদের সাথে প্রতি আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মার্ভেলাস, thank you.
যুদ্ধ।